গভীর রাত্রে এটা হয়েছে। আমি কালকে প্রায় 11টা নাগাদ আমি এবং আমার স্ত্রী ওইখানে একটা জায়গাতে নিমন্ত্রণ আছিল, আমরা বাড়িতে আসি, গেট বন্ধ করি, তারপর তো ভিতরে যাই। আমার তো ঘুমাইতেও দেরি হয়, 12:30টা নাগাদ আমি ঘুমাইছি, তখনও কিছু না। তারপরে এগুলি হয়েছে, আমি তো কইতে পারি না। আমার পাশের বাড়ির আমার প্রতিবেশী গুরুপদ বণিক, ও শব্দ শুনছে, বা আমার উপরে ভাড়া থাকে একজন ছাত্র এবং তার মা, তারাও শব্দ শুনছে, কিন্তু কেউ ভয়ে আর বাইরেছে না। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে এই বোতলের মধ্যে দাহ্য পদার্থ দিয়া, তার মধ্যে কাপড় দিয়ে আগুন জ্বালাইয়া ঢিল দেওয়া হয়েছে। আমার ঘরের ওইখানে গিয়া ঢিলটা পড়ছে, কাপড় অর্ধেক জ্বালানো কাপড় ওইখানে আছে, আর এই তো বোতল সারা বাড়িতে ছড়ানো। আরেকটা বোতলে এরকম দাহ্য পদার্থ দিয়া, কাপড় দিয়া এই আমার গেটের পাশে এখানে দেওয়া হয়েছে। গেটে কালো হয়ে গেছে, দেখতেছেন, অর্ধেক গেট আগুন লাগছে। আমার কিছুদিন আগে আমার খাট টাট এগুলি সব পুরানো কাঠও বাইরে, এই যেভাবে আগুন দেওয়া হয়েছিল, যদি কোনো কারণে এইখানে আগুনটা লাগতো, তাহলে গোটা পাড়া ধ্বংস হয়ে যেত। এবং এটা এই প্রথম না, এই রাজ্যে বিজেপি জোট সরকার আসার পরে তা ইতিপূর্বে আরও তিনবার আমার বাড়িতে আক্রমণ হয়েছে। এবং এটা রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই আক্রমণ, তার বাইরে আর কিছু নেই। কারণ আমার ব্যক্তিগত কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ কিছুই নেই। এর আগেও রাজনৈতিক কারণে এরকম হামলা হয়েছে এবং এটাও রাজনৈতিক কারণেই এই হামলা বলে আমার ধারণা।
এই নিয়ে কয়বার আক্রমণ হলো?
এই নিয়ে চারবার।
মূলত কারা এই আক্রমণ করতে পারে, কি মনে করতে পারেন?
বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা।
আপনারা এই অভিযোগটা কি থানায় দিয়েছেন, আজকের এই অভিযোগটা?
আজকের অভিযোগ এখনো লিখিতভাবে দেইনি, টেলিফোনে জানিয়েছিলাম এবং থানা থেকে তারা এসছেন, একজন সাব ইন্সপেক্টর সহ এসছেন। তারা এসে এখানকার যে এই দাহ্য পদার্থ সহ যে বোতলটা, তারপর ওইখানে যে কাপড়ের অর্ধেক জ্বালানো কাপড়ের টুকরা, এগুলি তারা নিয়ে গেছেন এবং আমাকে বলেছেন থানায় পরে যাওয়ার জন্য।
কি বলবেন এই টোটাল এই ঘটনাটা নিয়ে?
কি বলার কি আছে, এটা নিন্দা জানানোর কোনো ভাষা নেই। এগুলি সভ্য সমাজে এগুলি চলতে পারে না। রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, তথ্যে যদি কোনো আলোচনা থাকে রাজনৈতিকভাবে আলোচনা হবে, কিন্তু এইভাবে বাড়ি ঘরে এইভাবে হামলা করা এবং এটা কোনো সভ্য জগতের ইয়ে না।